সকলকে জয় যিশু। আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় প্রভু যীশুর প্রথম বাণী, যেটি নেওয়া হয়েছে লূক লিখিত সুসমাচার তার তেইশ অধ্যায় চৌত্রিশ পদ। সেখানে এইরূপ লিখিত আছে, তখন যীশু কহিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। পরে তাহারা তাহার বস্ত্রগুলি বিভাগ করিয়া গুলিবাট করিল। প্রখ্যাত সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছেন, জীবনের মহিমাই মৃত্যু, মৃত্যুই পরম প্রকাশ। ক্রুশের দিকে তাকিয়ে দেখো, ক্রুশই জীবনের পরম মহিমা, ক্রুশই মৃত্যুহীন অনন্ত জীবনের পতাকা। ঐতিহাসিক ডেভিড স্মিথ বলেন, আসামিদের যারা ক্রুশে দিতে বধ্যভূমিতে নিয়ে যেত, তারা দুষ্কৃতকারীদের থেকে অসভ্য গালাগালি, থুতু, কিল, চড় ও পদাঘাত ছাড়াও পেত নরকে যাওয়ার শতকোটি অভিশাপ। কিন্তু যিশু এসবের পরিবর্তে তাদের ক্ষমা করার জন্য পিতার কাছে জানালেন আকুতি মিনতি। প্রভুর যে হাত দুখানি আত্মের সেবায় সর্বদা প্রসারিত থাকত, এখন তা কিলকবিদ্ধ। নেমে এসেছে তার উপর পাপের ঘনীভূত অন্ধকার। স্বজাতি পরিত্যক্ত, লাঞ্ছিত, প্রহারিত রোমীয় সৈন্যদের দ্বারা তিরস্কৃত, কণ্টক কিরীট পরিহিত, সর্বাঙ্গ রক্তাপ্লুত, ধূলি ধূসরিত দুঃখের সম্রাটকে ক্রুশ কাষ্ঠের ওপর শায়িত করে নির্মমভাবে তার পবিত্র হস্তপথ করা হলো কিলকবিদ্ধ। রক্ত লোলুপ শত্রুদের হিংস্র তর্জন গর্জন দূর করো, দূর করো যখন সপ্তমে উঠেছে এবং যখন ক্রুশ বেদিটি তুলে নিরূপিত স্থানে তা করা হলো গ্রথিত, হঠাৎ যেন ক্ষণকালের জন্য উত্তেজিত জনতা ক্ষমা সুন্দর প্রভুর সৌম্য ক্লান্তি দেখে নীরব স্তব্ধ হলো এবং ঠিক সেই স্বর্গদত্ত পুণ্য লগ্নে উচ্চারিত হলো সর্বকালের শ্রেষ্ঠ ক্ষমার অমৃতবাণী, পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। ক্ষমার সর্বোত্তম স্থান ক্রুশ থেকে ধ্বনিত ক্ষমাশীল প্রভুর শ্রেষ্ঠ ক্ষমার বাণী তাই হয়ে আছে অমর অনন্য। এই ক্রুশস্থ ঈশ্বরের অনন্ত অসীম ভালোবাসা ও ক্ষমার অতুলনীয় প্রতীক। মানুষের ঈশ্বর বিরোধিতা ও শত্রুতা চরমে উঠলেও তার পুত্রকে ক্রুশবিদ্ধ করে ইহুদি ধর্মীয় নেতারা ভয়ঙ্কর পাপ করলেও উত্তমের দ্বারাই মন্দকে পরাস্ত করেন ঈশ্বর।
আমাকে ক্ষমা করো এ কথা নয়, কিন্তু হিংসার উপর ঈশ্বরের প্রেম ও ক্ষমার হোক জয়। আমার দণ্ডের পরিবর্তে ক্ষমা করো তাদের, এই আমার নিবেদন। পাপীদের ক্ষমার জন্য ঈশ্বর তার প্রিয়তম পুত্রকে জগতে পাঠালেন, যেন পাপীদের স্থানে তিনি পাপের দণ্ড, নরক যন্ত্রণা, ঈশ্বর বিচ্ছেদ জ্বালা সহ্য করেন। তিনি জন্মেছিলেন এ ক্রুশ মৃত্যুর জন্যই। সুতরাং ঈশ্বর বিরোধীদের জন্য ক্ষমা প্রার্থনা করার তিনিই যোগ্যতম ব্যক্তি এবং কালভেরি তার উপযুক্ত স্থান। কোনো যুদ্ধে নিহত এক সৈনিকের সমাধির চারপাশে প্রদীপ জেলে গভীর আবেগের সঙ্গে তার ওপর ফুল দিয়ে তার একজন গ্রামবাসী লিখেছিলেন, আমার স্থানে মরেছেন। তখন একজন জিজ্ঞাসা করলেন, দাদা, উনি কে ছিলেন আপনার? তার চোখ তখন অশ্রু সজ্জল। উচ্চ স্বরে তিনি বললেন, ইনি ছিলেন আমার সবচেয়ে আপনজন। সেই ভয়াবহ যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্র থেকে কেউ অক্ষত দেহে ফিরে আসার কথা চিন্তাও করত না। তখন এক সময় সেবার একদিন যুদ্ধে যাওয়ার যখন আমার ডাক আসে, তখন আমার এই প্রতিবেশী দরদি যুবক আমার স্ত্রী সন্তানদের ভাবি বিপদের আশঙ্কা করে আমার পরিবর্তে যুদ্ধে যাওয়ার আবেদন করেন। তার সে আবেদন মঞ্জুর হয় এবং তিনি সানন্দে যুদ্ধের অগ্রবর্তী শিবিরে চলে যান। তারপর দুই মাস পরে তার মৃত্যু সংবাদ আসে। তাই তো লিখছি, আমার স্থানে মরেছেন তিনি। তার মতো বন্ধু আর কে হয় বলুন? আমাদের ন্যায় নারকীদের জন্যই উচ্চারিত হয়েছিল তার ক্ষমার উদান্ত মিনতি, এদের ক্ষমা করো পিতা। এ ক্ষমা প্রার্থনা কিন্তু শুধুমাত্র ছিল তাদের জন্য যারা অবোধ, অন্ধ, যারা অজ্ঞাত সারে ঈশ্বর পুত্রের হনন কার্যে লিপ্ত হয়েছিল, যারা জানত না শাস্ত্র, বুঝত না মসিহের সত্য পরিচয়। সেই অগণিত সাধারণ মানুষের জন্য তিনি এ প্রার্থনা বলি উৎসর্গ করেছেন, যারা আজও না জেনে না বুঝে খ্রিস্টদ্রোহী হয়, তাকে আবার ক্রুশে দেয়। প্রভু তাদের জন্য প্রার্থনা করছেন আজও, যেন তারা তার সত্য পরিচয় পায় ও ক্রুশের মাধ্যমে পাপ স্বীকার করে লাভ করে ঈশ্বরের ক্ষমা। একদিন যারা অজ্ঞাতবশত খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল, খ্রিস্ট শিষ্য পিতর তাদের কাছে পরিত্রাতা যিশুকে প্রচার করার পর দীপ্ত কণ্ঠে জানালেন, তোমরা মন ফিরাও ও ফিরো যেন তোমাদের পাপ মুছে ফেলা হয়।
এককালের চরম খ্রিস্ট বিরোধী ও খ্রিস্টীয় মণ্ডলীর নিষ্ঠুর নির্যাতনকারী পৌল খ্রিস্টানুসারী হওয়ার পর লিখেছিলেন, যদিও আমি পূর্বে ধর্মনিন্দুক, নির্যাতনকারী ও অবমাননাকারী ছিলাম, কিন্তু আমি না জেনে ও অবিশ্বাসের বশে সেরূপ কাজ করতাম বলে দয়া পেয়েছি এবং খ্রিস্ট যিশুর মাধ্যমে বিশ্বাস ও প্রেমের সহিত আমাদের প্রভুর অনুগ্রহ প্রচুর পরিমাণে আমাকে প্রদত্ত হয়েছে। আর পাপীদের আমি শিরোমণি, কিন্তু দয়া পেয়েছি। যারা তাতে বিশ্বাস করবে অনন্ত জীবন লাভের জন্য আমি যেন তাদের কাছে উদাহরণস্বরূপ হতে পারি। অপরদিকে যাদের কাছে ঈশ্বরের বাণী বারবার প্রচারিত হয়েছে, যারা শাস্ত্রজ্ঞ বলে দম্ভ করে, যাদের জানা উচিত ছিল যে যিশুই তাদের প্রত্যক্ষ পরম পরিত্রাতা, সেই ন্যায় বিশ্বাসঘাতক, জ্ঞানপাপী এবং কাপুরুষদের জন্য এ ক্ষমার নিবেদন নয়। পবিত্র আত্মা সুসমাচারের দ্বারা পাপীর অন্তরে দেন পাপের চেতনা এবং মুক্তিদাতার পরিচয়, এবং তাকে গ্রহণ করার পর তাকে দান করেন আত্মিক দৃষ্টি ও অনুপ্রেরণা। এরপরও যারা অনুতাপ ও বিশ্বাস করে খ্রিস্টকে তাদের হৃদয় বেদিতে পরিত্রাতা রূপে অধিষ্ঠিত করতে নারাজ হয়, তাদের মুক্তির আর কোনো পথ খোলা থাকে না। ক্ষমা করা দুর্বল পশ্চাৎপসরণ নয়। যিনি অসীম শক্তিশালী ও প্রতিশোধ নিতে সম্পূর্ণ সক্ষম, শত্রুকে ক্ষমা করা তার নৈতিক জীবনের উচ্চতম মানেরই সুস্পষ্ট পরিচয়। গেৎসিমানি বাগানে উত্তেজিত পিতর যখন খড়গাকার হাতে শত্রুদের একজনের কর্ণ ছেদন করেন, প্রভু তখন তাকে তার খড়গ কোষবদ্ধ করতে আদেশ দিয়ে বলেন, তুমি কি মনে করো যে আমি আমার পিতার কাছে মিনতি করলে তিনি এখনই দ্বাদশ বাহিনী অপেক্ষা অধিক দূত পাঠিয়ে দেবেন না? ঈশ্বরের পুত্র ইচ্ছা করলে এক নিমিষে তার শত্রুদের নিশ্চিহ্ন করতে পারতেন, কিন্তু তা করলে শুধু যে তার মহত্বই গুরুত্বতরভাবে ম্লান হতো তাই নয়, প্রতিহিংসা পরায়ণ নরপশুরা নৈতিক অমিত শক্তির পরিচয় লাভ করতে পারত না। প্রতিহিংসার দ্বারা হিংসার মোকাবিলা করে শতবার ধ্বংস করা যায়, কিন্তু কখনো রক্ষা করা সম্ভব নয়। প্রেমই ঈশ্বরের এক বিশেষ পরিচয়। প্রেম উচ্ছেদ নয়, উদ্ধার করে। ক্ষমাই মানুষের সমস্ত হিংসার স্বর্গীয় প্রতিকার। শত্রুকে জয় করার মতো আর কোনো নৈতিক হাতিয়ার এই পৃথিবীতে নেই। শত্রুকে সুদৃঢ় দুর্গগুলি ধ্বংস করে বন্দী মানবত্বাদের মুক্ত করার জন্যই যিনি স্বেচ্ছায় ক্রুশ মৃত্যুবরণ করেছেন, তিনি পাপীদের জন্য পিতার কাছে ক্ষমা ছাড়া আর কি জাঞ্ছা করবেন? এই অতুলনীয় প্রেম ও ক্ষমার বার্তাবাহী মণ্ডলীর প্রথম শহীদ স্তিপানকে খ্রিস্ট বিরোধী ইহুদিরা যখন নির্মমভাবে বধ করছিল প্রস্তরাঘাতে, ক্ষত বিক্ষত রক্তপ্লাত মুমূর্ষ কণ্ঠে তখন প্রভুর এই প্রার্থনার প্রতিধ্বনি শুনেছিল তারা, প্রভু এদের বিরুদ্ধে পাপ ধরো না তুমি। তার এ ক্ষমার মিনতি এই বদ্ধভূমিতে উপস্থিত শৌলের ন্যায় প্রচণ্ড খ্রিস্ট বিরোধীকে সর্বকালের শ্রেষ্ঠ খ্রিস্টের বাণী প্রচারক পৌলে পরিবর্তিত করতে যে কতখানি প্রভাবিত ছিল তা সহজেই অনুমেয়। প্রভু তার শিষ্যদের যে অমর উপদেশ দিয়েছিলেন, শত্রুদের হিংসা দ্বেষ নয়, তাদের ক্ষমা করতে হবে। তিনি বললেন, হিংসা দ্বারা দুষ্টুদের প্রতিরোধ করা যায় না। যারা তোমাদের নিন্দা নির্যাতন করে তাদের ভালোবাসো ও প্রার্থনা করো তাদের জন্য। কি বিপ্লবী উপদেশ! মানুষকে মানুষ করা এর চেয়ে বড় নীতি আর নেই। হিংসা তো মানুষের পাশব প্রবৃত্তি, তা থেকে মুক্তি পেলে মানুষ শুধু মানুষ নয়, মানুষ হয় ঈশ্বরের সন্তান। এই পৃথিবীতে এমন কোনো মহাত্মা আছেন যার শত্রু কেউ নেই? কেউ কি কখনো আপনার মনে দুঃখ দিয়েছে, নিন্দা ও বিরুদ্ধাচরণ করেছে আপনার? তার কথা মনে হলেই কি আপনার গা জ্বালা করে, অন্তরে প্রতিশোধ গ্রহণের বাসনা জাগে? প্রভুর ক্ষমারে অমর বাণীর কি আপনি শ্রোতা হয়ে থাকবেন? হবেন না প্রভুর মতো আপনার শত্রুদের ক্ষমাকারী, তার প্রকৃত অনুসারী? মনে রাখবেন, আমাদের তা হওয়ার মাধ্যমেই আছে প্রভুর এ অমর বাণীর সার্থকতা। দক্ষিণ ভারতের দুর্ধর্ষ দস্যু জম্বুলিঙ্গা তার মন পরিবর্তন ও খ্রিস্টকে ব্যক্তিগত মুক্তিদাতা রূপে গ্রহণ করার পর তার দলের লোকদের ও পুলিশের দ্বারা নানাভাবে নির্যাতিত হওয়ার সময় কেউ কেউ তাকে প্রতিশোধ নিতে আবার প্ররোচিত করত। তখন তিনি তাদের প্রায় বলতেন, আমি নিজে যখন এত ক্ষমা পেয়েছি, তাদের কি ক্ষমা না করে থাকতে পারি? আমরা যেন সর্বদা প্রভুর সাবধান বাণী স্মরণ রাখি, ক্ষমা না করলে ঈশ্বরও তোমাদের ক্ষমা করবেন না। সদয় হও আর পরস্পরকে ক্ষমা করো। কেউ দোষ করে থাকলেও তার বিরুদ্ধে মনে বিদ্বেষ পোষণ করো না। মনে রেখো, প্রভু তোমাদের ক্ষমা করেছেন বলে অপরকে তোমাদের ক্ষমা করা উচিত। তাই প্রভু বলেছেন, হে পিত, তুমি ইহাদের ক্ষমা করো। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।